ইতালি প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়ায় আমিও অনেক ভালো আছি। তো আমাদের আজকের ভিডিওতে ইতালিয়ান ভাষার Verb বলা শেখাবো। আপনারা যারা ইতালিয়ান ভাষাতে কথোপকথন করা শিখতে চান তাদের তারা সকলে অবশ্যই আমাদের আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর ভিডিওটি দেখে যদি আপনাদের কাছে ভালো লাগে, যদি ভিডিও থেকে কিছু শিখতে পারেন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্স, আমাদের প্রথম শব্দটি আছে জানা। জানা এটা যদি আমরা ইতালিয়ান ভাষাতে বলতে যাই তাহলে আমরা বলবো সাপেরে। ইতালিয়ান শব্দ সাপেরে মানে হচ্ছে জানা। ইংরেজিতে আমরা বলি নো, নো মানে জানা, K N O W no মানে জানা, আর ইতালিতে বলা হয় সাপেরে মানে জানা। তার পরবর্তীতে আছে বুঝা। বুঝা বা বোঝা, এটা যেটাই বলি, ইংরেজিতে আমরা বলি আন্ডারস্ট্যান্ড, এটাকে ইতালিতে বলা হয় কাপিরে। ইতালিয়ান শব্দার্থ কাপিরে মানে হচ্ছে বোঝা। তারপরে আছে করা, কোন একটা জিনিস করা, এই যে আমি ভিডিও করতেছি বা কাজ করতেছি, মারামারি করতেছি, এই করা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো ফারে। ফারে মানে হচ্ছে করা। তারপর আছে দেখা। দেখা, কোন একটা জিনিসকে দেখা, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো ভেদেরে। ভেদেরে মানে দেখা। ভাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, শব্দ শেখানোর পরবর্তীতে কিছু বাক্যও শেখাবো, তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এর পরবর্তীতে আছে কি চাওয়া। চাওয়া এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় ভোলেরে। ইতালিয়ান শব্দার্থ ভোলেরে মানে হচ্ছে চাওয়া। ভেদেরে দেখা, ভোলেরে চাওয়া। তারপরে আছে ডাকা। ডাকা বা ডাক দেওয়া যেটাই বলেন, ডাকাডাকি করা, এটাকে ইতালিতে বলা হয় কিয়ামারে। ইতালিয়ান শব্দার্থ কিয়ামারে মানে হচ্ছে ডাকা বা ডাকাডাকি করা। তারপরে আছে চিন্তা করা। চিন্তা করা এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় পেনসারে। ইতালিয়ান শব্দার্থ পেনসারে মানে হচ্ছে চিন্তা করা বা চিন্তা, এমনটা বোঝানো হয়। চিন্তা এটাকে বলা হয় পেনসান্দো মানে চিন্তা করা, আবার পেনসারে মানে চিন্তা করা, যাই হোক দুইটার মানে চিন্তা করা।
এরপরে আছে রান্না করা। আমরা কোনো একটা খাবার তৈরি করি, রান্না করি। এই রান্না করা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো কুচিনারে। ইতালিয়ান শব্দার্থ কুচিনারে মানে হচ্ছে রান্না করা। তার পরবর্তীতে আছে খাওয়া। রান্না করলাম, খাবারটাকে তো খাই। এই খাওয়া এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো মানজারে। ইতালিয়ান শব্দার্থ মানজারে মানে হচ্ছে খাওয়া। তারপরে আছে প্রস্তাব করা। প্রস্তাব করা বা অফার করা যেটাই বলেন, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো অফ্রিরে। অফ্রিরে মানে হচ্ছে অফার করা বা প্রস্তাব করা। অফার করাও যেটা, প্রস্তাব করাও সেটা একই। তারপরে আছে কথা বলা। কথা বলা এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় পার্লারে। ইতালিয়ান শব্দার্থ পার্লারে মানে হচ্ছে কথা বলা। বলা এটাকে বলা হয় দিরে, আর কথা বলা এটাকে বলা হয় পার্লারে। তো কথা বললে কেউ তো শুনবে, তো এই শোনা বা শুনুন, এই শোনা মানে গোল্ড শোনা, এই শোনা না, লিসেন মানে যে শোনা, এই শোনা বলতে গেলে আমরা ইতালিতে বলবো আসকোলতারে। ইতালিয়ান শব্দার্থ আসকোলতারে মানে হচ্ছে শোনা। তারপর আছে শুরু করা। শুরু করা এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো ইনিৎসিয়ারে। ইতালিয়ান শব্দার্থ ইনিৎসিয়ারে মানে হচ্ছে শুরু করা, কোনো একটা জিনিস শুরু করা, স্টার্ট করা, এটাকে বলা হয় ইনিৎসিয়ারে। তারপরে শুরু করে জিনিসটাকে শেষ করে দিলাম, তো এই যে শেষ করা এটাকে আবার বলা হয় ফিনিরে। ফিনে মানে শেষ, ফিনিরে মানে শেষ করা। তাহলে ইনিৎসিয়ারে শুরু করা, ফিনিরে শেষ করা। এর পরবর্তীতে আরো সাতটি শব্দ শেখাবো, তার পরবর্তী ধাপে আমরা বাক্য শেখাবো। তো আমাদের এখানে রয়েছে ভালোবাসা। ভালোবাসা যেটাকে ইংরেজিতে আমরা বলি লাভ। লাভ মানে ভালোবাসা। এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় আমোরে। ইতালিয়ান শব্দার্থ আমোরে মানে হচ্ছে ভালোবাসা। তার পরবর্তীতে আছে ঘৃণা করা। ভালোবাসা, ঘৃণা করা। তো এই ঘৃণা করা এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় ওদিয়ারে। ইতালিয়ান শব্দার্থ ওদিয়ারে মানে হচ্ছে ঘৃণা করা। ওদিয়ারে ঘৃণা করা, আমোরে ভালোবাসা। তার পরবর্তীতে আছে লেখা। লেখা এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো স্ক্রিভেরে। ইতালিয়ান শব্দার্থ স্ক্রিভেরে মানে হচ্ছে লেখা। এরপর আছে হারানো। হারানো বা হারিয়ে যাওয়া এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় পেরদেরে। ইতালিয়ান শব্দার্থ পেরদেরে মানে হচ্ছে হারানো।
লেখা স্ক্রিভেরে, হারানো পেরদেরে, আর খোঁজা বা খুঁজে পাওয়া এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় চেরকারে। চেরকারে মানে হচ্ছে খোঁজা, আর পেরদেরে মানে হচ্ছে হারানো। কোন একটা জিনিস হারিয়ে গিয়েছে এটা হচ্ছে পেরদেরে। কোন একটা জিনিস খোঁজা বা খুঁজে পাওয়া এটাকে বলা হয় চেরকারে, বা অনুসন্ধান, অনুসন্ধান করা চেরকারে মানে। তারপর আছে খোলা। কোন একটা জিনিস খোলা, এই খোলা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো আপ্রিরে। আপ্রিরে মানে হচ্ছে খোলা। এরপরে আছে যাওয়া। যাওয়া এটাকে আমরা ইংরেজিতে বলে থাকি গো। গো মানে যাওয়া, আর ইতালিতে এটাকে আমরা বলে থাকবো আন্দারে, মানে বলবো। ইতালিতে আমরা বলবো আন্দারে। আন্দারে মানে যাওয়া। তো দেখুন আমি বিশটা শব্দার্থ দেবো বলেছিলাম, এখানে একুশটা শব্দার্থ মানে ইতালিয়ান Verb দিয়েছি। Verb মানে Verb, Verb মানে ক্রিয়া, বাংলাতে আমরা ক্রিয়া বলি, ইংরেজিতে Verb বলি, আর ইতালিতে Verb বলি। তো একটা কথা মনে রাখবেন, ইতালিয়ান Verb সেগুলাই হয় যেগুলো শব্দ দ্বারা, যে শব্দ দ্বারা কোনো কিছু করাকে বোঝানো হয়। তো আমরা কি এই ইতালিয়ান Verb থেকে মানে শব্দ নিয়ে কিছু বাক্য শেখাবো। যেমন আমার জানা দরকার। আমার জানা দরকার এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো ho bisogno di sapere। Ho bisogno di sapere মানে হচ্ছে আমার জানা দরকার। অবিজনীয় মানে আমার দরকার, অবিজনীয় মানে আমার দরকার, দি সাপেরে জানা, তার মানে আমার জানা দরকার, কোন একটা বিষয় জানা দরকার, এটাই বললাম। এরপর আমি আপনাকে বলতেছি আমার সাথে কাজ করো। আমার সাথে কাজ করো এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো লাবোরারে কোন মে। লাবোরারে কোন মে মানে হচ্ছে আমার সাথে কাজ করো। লাবোরারে মানে কাজ করো বা কাজ করুন, কোন মে আমার সাথে। এরপর আমি আপনাকে বলতেছি আমি তোমার কথা ভাবছি বা আমি তোমার কথা চিন্তা করছি, এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো sto pensando a te। Sto pensando a te মানে হচ্ছে আমি তোমার কথা চিন্তা করছি বা আমি তোমার কথা ভাবছি। তো আমরা এখানে তিনটা বাক্য দিয়েছি, একটা হচ্ছে আমার জানা দরকার, আমার সাথে কাজ করো, আমি তোমার কথা ভাবছি। ইস্তো আমি পেনসান্দো চিন্তা করছি বা ভাবছি, আতে তোমার কথা। এর পরবর্তীতে ধরুন আপনাকে বলতেছি আপনি কি করতেছেন, আপনি বললেন আমি রান্না করতেছি বা আমি রান্না করছি। এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো অকুচিনাতো। অকুচিনাতো মানে হচ্ছে আমি রান্না করছি। এখানে অ মানে আমি বোঝানো হয়েছে, কুচিনাতো রান্না করছি, অকুচিনাতো আমি রান্না করছি। এমনটাই আমাদের আজকের এই বাক্যটা আছে।
এরপর আমি বলতেছি আমি ভাত খাচ্ছি। আমি ভাত খাচ্ছি এটা বলতে গেলে ইংরেজিতে আমরা বলবো I am eating rice. I am eating rice, আমি ভাত খাচ্ছি। আর ইতালিতে এটাকে আমরা বলবো ইস্তো মানজান্দো রিজো। ইস্তো মানজান্দো রিজো মানে হচ্ছে আমি ভাত খাচ্ছি। ইস্তো মানে আমি, মানজান্দো খাচ্ছি, রিজো ভাত। ইস্তো মানজান্দো রিজো, আমি ভাত খাচ্ছি। তো ভিউয়ার্স, আমরা দুইটা বাক্য দিলাম। এর পরবর্তী বাক্যটি আছে আমি তোমার সাথে পরে কথা বলবো। ধরুন আমি একটু ব্যস্ত আছি, তো ব্যস্ত আছি, আমি আপনাকে বললাম আমি তোমার সাথে একটু পরে কথা বলতেছি বা পরে কথা বলবো। এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো তি পারলেরো পিউ তার্দি। তি পারলেরো পিউ তার্দি মানে হচ্ছে আমি তোমার সাথে পরে কথা বলবো, আমি তোমার সাথে পরে কথা বলছি, একটু ওয়েট করো, এমনটা বোঝানো হয়। তি পারলেরো আমি তোমার সাথে কথা বলবো, পিউ তার্দি একটু পরে। তো ভিউয়ার্স, আমি তন্ময় তপু আজকের ভিডিওটি মেক করেছি। ভিডিওটি আপনাদের সকলের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন, অ্যান্ড ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে আগামী কোনো ভিডিওতে। ধন্যবাদ।